তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটুখানি অন্য ধরনের। তো একটা দাদার বক্স, মানে ফোর ডি cabinet প্লাস আরও অনেক জিনিসপত্র আছে যেগুলো দাদার একটু সমস্যার কারণে দাদা বিক্রি করে দিতে চাইছে। তো যাদের নেওয়ার ইচ্ছা দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতেই, প্লাস টাইটেলেও দেওয়া থাকবে। তো যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমি প্রাইস কিছু মেনশান করবো না, মানে দামটা কিছু বলছি না, তোমরা ডাইরেক্ট দাদার সাথে কথাবার্তা বলে নেবে। স্টেবিলাইজার, র্যাক ফ্যাক, আরও অনেক কিছু স্পিকার ফিকার কিছু আছে, আরও ক্যাসেট বাস্ক, ক্যাসেট থেকে শুরু করে ডেক, যা যা আছে, যাই হোক ডিটেলসে সব কিছু আমি দেখানোর চেষ্টা করবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে র্যাক দিয়ে স্টার্ট করলাম, এই যে এরম টাইপের র্যাক আছে। তো কটা কি ডিটেলস আছে তোমরা সব নাম্বার দেওয়া থাকবে, তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। কি দাম ফাম আমি সেগুলো কিছু বলছি না, সব কিছু এ টু জেড দেখাচ্ছি। এরপরে বক্সটা দেখাচ্ছি, এই যে ফোর ডি cabinet দেখতে পাচ্ছ, জামালপুর চকদিঘির, দেখতে পাচ্ছ। সব কিছু ভেতরেও দেখিয়ে দেওয়া হয়েছে, ভেতরেও সব কিছু দেখানো আছে, এয়ার গ্যাপ ফেয়ার গ্যাপ সবই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আর কি কি আছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। আমাকে যতটুকু ভিডিওতে পাঠিয়েছে আমি সেরকমভাবেই দেখাচ্ছি। এটা নেটটা খোলা আছে, মানে আর কি বক্সের এয়ার গ্যাপ ফেয়ার গ্যাপ দেখানোর জন্য এরকমভাবে বলেছিলাম, যেরকমভাবে দেখাবে। তো এবার স্পিকার দেখাবো। এই যে স্পিকার এখনও লাগিয়েছিল, আবার খুলে রেখে দিয়েছে। ডিজে ডিজে প্লাসের স্পিকার, এই দেখতে পাচ্ছ, পেটি প্যাক একদম আছে। আর এই যে স্ট্রেঞ্জার, এটা মেশিনের স্ট্রেঞ্জার মেশিনের স্ট্রেঞ্জার পাঁচশো এক মেশিনের বাস্ক, সব পেটি পেটি সব আছে। আর এই যে দেখতে পাচ্ছ টুইটার এক্সট্রাক্টর যা যা লাগে আর কি সব কিছুই আছে। টুইটারগুলো একদম নিউ, ঠিক আছে। চ্যানেল বোর্ড ফোর্ড সব আছে, তার ফার থেকে শুরু করে সব কিছুই আছে, যা যা আর কি লাগে কট ফট থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে মাইক্রোফোন, প্রফেশনাল কর্ডলেস মাইক্রোফোন, মাইক্রোফোনটাও আছে একদম নিউ, নতুন মাইক্রোফোন, ইউজ হয়নি। আর এই যে ডেকটা, এই ডেকটাও বিক্রি আছে। আর নিচে আছে ওই যে পাঁচশো এক মেশিনটা দেখতে পাচ্ছ, ব্যবহার করেনি। আর ওই নিচে ক্যাসেট বাক্সটা দেখতে পাচ্ছ, ভেতরে ক্যাসেটও আছে, ক্যাসেট সমেত দিয়ে দেবে, নানা রকম ক্যাসেট আছে। আর নিচে ওই স্টেবিলাইজার দুটো দেখতে পাচ্ছ, আমি থাম্বনেলটার মধ্যে দেখতেই পাবে তোমরা অবশ্যই, একটা তিন কেবি একটা পাঁচ কেবি। তো কোনটার কী প্রাইস আছে, টোটাল কী প্রাইস আছে সবার সেটা দাদার কাছে ফোন করে জেনে নেবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।